কখনো মানুষের মন থেকে উঠে যাওয়ার মতো কাজ করবেন না তখন পরবর্তীতে দেখবেন আপনি তাকে হাজার ভালোবাসা দিলেও কিংবা আপনি তাকে ঘিরে হাজার অনুভূতি প্রকাশ করলেও তার তখন কোনো কাজই আসবে না মানুষের মন থেকে উঠে যাওয়ার পর্যায়টা সত্যি, খুব ভয়ানক এতে বিপরীত মানুষটির প্রতি তখন এক মুহূর্তেই সমস্ত আবেগ আর মায়া হুট করেই উধাও হয়ে যায় তখন আপনি তাকে তাকে হাজার হাসানোর চেষ্টা করলেও আর হাসাতে পারবেন না আর মন তো মনের জায়গাটা সেই শুরুতেই ভাঙা হয়ে গিয়েছে আসলে মানুষ সারা জীবন শুধু ভালো থাকার একটা জায়গা খোঁজে মন খারাপ বোঝার জায়গা খোঁজে আর খোঁজে এমন একটা গল্প যেখানে শুধু এই আমি নামক মানুষটাকে নিয়েই যেন বেড়ে ওঠে একটা নিজস্ব আপন কাব্য কাজেই ভালোবাসা পাওয়ার মতো মানুষ আপনার আছে সেটা ভালো কথা কিন্তু কখনোই এমন কোনো কাজ করবেন না যাতে করে আপনি তার মন থেকেই একদম উঠে যান মনে রাখবেন একবার যে মানুষ মন থেকে উঠে যায় সেখানে হাজার চাইলেও তাকে আর কখনোই সেখানে বসতে দেওয়া যায় না নিজেকে এমন ভাবে সাজিয়ে নাও যাতে যারা তোমায় একা করে গেছে তারাই তোমাকে দেখে একদিন আফসোস করে কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায় মানুষ তখন কাঁদে না চুপ হয়ে যায় বিশ্বস্ততা তখনই বৃদ্ধি পায় যখন প্রেম আবেগের চেয়ে বেশি শক্তিশালী হয় জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার মৃত্যু হওয়া সময়ের ব্যাপার কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকা কর্মের ব্যাপার বাস্তব শরীর আজ যে রাজা কাল সে ফকির পুরো খেলাটাই গরির একটা মেয়ে শুধু নিজেই সাজে না সাজায় একটা ছেলের অগোছালো জীবন কেউ জীবনে যাকে পাওয়া যাবে না নিয়তি তার সাথেই সম্পর্কটা করিয়ে দেয় হাসতে নিজে শেখো কারণ কাঁদতে তো সবাই শিখিয়ে দিবে জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না ঠিক তেমনই জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না জীবনের অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায় শুধুমাত্র অবহেলার কারণে একজন আহত ব্যক্তি যত সহজে তার যন্ত্রণা ভুলে যায় একজন অপমানিত ব্যক্তি তত সহজে তার অপমান ভুলে না যে তোমায় পাত্তা দেয় না তাকেও পাত্তা দেওয়ার কোনো দরকার নেই কারণ সব সময় এটা জানবে যে তুমি তোমার কাছে সেরা যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না ঘুমও স্বার্থপর হয়ে যায় কষ্টের সময় কেউ পাশে থাকে না যে মানুষটা আপনাকে অবহেলা করছে ইগনোর করছে আপনি তখন তার অবহেলা কিংবা ইগনোরকে কে প্রশ্রয় দিবেন না বরং আপনি আপনার মতো করেই নিজেকে ব্যস্ত রাখুন মানুষটার জন্য বুঝতে পারে আপনি তাকে ছাড়া দিব্যি ভালো থাকতে পারেন পরিস্থিতির শিকার ছিলাম কিন্তু স্বপ্ন ছিল বুকে আমি আমার মতো দুনিয়া ছাইরা আসছি প্রবাসে কে জানি বললো প্রবাসে আছি আমি বেশ ভাই কই যেখানে মা নেই সেখানে ভালো থাকাটা হলো নিজের আত্মাটাকে পুঁতে রেখে দেহটাকে বাঁচিয়ে রাখা আই মিস ইউ মা সবাই বলে ফ্রেন্ডস ফরএভার কিন্তু আফসোস এই মিথ্যাচারের দুনিয়ার মধ্যে সবগুলো ফ্রেন্ডের মধ্যে যে সবসময় সত্যি কথা বলে সে ধীরে ধীরে সবার অপ্রিয় হয়ে যায় আর এটাই স্বাভাবিক ভাই আপন মানুষ কাকে বলে জানেন যে মানুষ নিরানব্বইটা উপকার ভুলে গিয়ে একটি ভুল মনে রাখে চোখের পানি ফেলে মনে চাওয়া জিনিস আল্লাহ কখনোই ফিরিয়ে দেয় না কিন্তু আমি এটা বিশ্বাস করি আমি তোমাকে পাইনি অবশ্যই আল্লাহ তোমার থেকে বেস্ট কাউকে আমার জীবনে রেখেছে এক হাত আরেক হাতের এবং এক পা আরেক পায়ের যেমন সহযোগী ও কাছের তেমনি আমাদের ভাই বোনগুলো আচ্ছা শোনো আমার কাছে মনে হয় আমার আর তোমার দূরত্ব শত শত মাইলের কিন্তু বিশ্বাস করো যখনই দুইটা চোখ বন্ধ করি তুমি আমার খুব কাছে চলে আসো আই লাভ ইউ একতরফা ভালোবাসাগুলো এমন হয় একজন পাগলের মতো ভালোবেসে চায় আরেকজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায় যা শূন্যতা অনুভব করে নিজেকে সবার থেকে আড়াল করে রাখছেন খোঁজ নিয়ে দেখেন সে প্রিয়জনদের সাথে হাসি আনন্দে সময় কাটাচ্ছে যে অভিমানে মানুষ ফিরে আসে না সেটা অভিমান নয় দূরে থাকার বাহানা মাত্র সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকে সম্পদ বানিয়ে যান মনে রাখবেন সুশিক্ষিত আর আদর্শ সন্তান এই পৃথিবীর পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আকাশ ও জীবন চিত্র হারাতে হারাতে এই যে আমি বড্ড বেশি ক্লান্ত নেই কোনো অভিমান নেই কোনো আশা আছে শুধু আল্লাহর উপর ভরসা পাশে থাকার প্রতিশ্রুতি দিবে অনেকে কিন্তু থাকবি বা কজন পৃথিবীতে ভিন্নতা আছে বলে পৃথিবীটা এত সুন্দর বিশ্বাস যেমনই সবাইকে করা যায় না ঠিক তেমনি বিশ্বাসের মর্যাদা সবাই ধরে রাখতে জানে না মধ্যবিত্তদের ঝামেলা মুক্ত হয় না ঝামেলা যুক্ত হয় আমি বন্দি হয় তোমার ভালোবাসার ঘরে না হয় তোমার স্মৃতির কারাগারে তোমাকে সবাই খালিয়াতে ফিরিয়ে দিলেও মহান আল্লাহ কখনোই খালিয়াতে ফিরিয়ে দিবেন না কারো কাছে প্রয়োজনে প্রয়োজন হওয়ার চেয়ে একা থাকা হাজার গুণ ভালো হ্যাঁ গল্প একটাই আর সেই গল্পে তুমি নাও প্রতারক এখন আপনার জীবনের কান্নাগুলো পরিবর্তে সুখের কান্না হবে মহান আল্লাহর উপর ভরসা রাখুন আমি তো দেখেছি সেই সব মানুষগুলোকে যারা অন্যের ভালোর জন্য নিজের পুরোটা দিয়ে দেয় কিন্তু তাদের বেলায় কাউকেই পায় না তাই দুধ কলা দিয়ে সাপ পোষা বন্ধ করেন আর নিজেকে সময় দেন উন্নতি না করতে পারলেও কোনো আফসোস থাকবে না কোনো সুন্দরী মেয়ে কাঁদলে সে যে ডিসপ্রেশন আর আমি কাঁদলে ঢং এতটাই মিডেল ক্লাস যে আজ অব্দি ব্রেকফাস্টে অরেঞ্জ জুস খাইনি দুর্গাপূজা ইজ নাথিং উইদার জুতো পরে ঠাকুর দেখতে গিয়ে পায়ে ফসকা পড়া আমি বাঙালি বস আমরা ডিসকাউন্ট চাই না আমরা দোকান থেকে বেরিয়ে যাওয়ার নাটক করি প্রথমে আমি এম মানে চুমু ভাবতাম অনেক পরে বুঝেছি এম ইউ মানে মেক আর্টিস্ট সত্যের সাথে চলি সত্য কথা বলি তাই আমি স্পষ্টবাসী যদি বুঝতে পারো কেউ তোমাকে এড়িয়ে চলছে তাহলে তাকে বিরক্ত না করে সরে এসো। স্ত্রীকে নয় নয় জীবনসঙ্গী হিসেবে মর্যাদা দিন কারণ সেও তার পিতার কাছে রাজকন্যা ছিল পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই কেউ প্রকাশ করে চোখের জলে কেউ ভয় বেড়ায় হাসির চলে কোনো জিনিস নতুন ভালো লাগলেও বন্ধুগুলো পুরোনোই বেস্ট ভালো থাকতে হলে ইগনোর করা শিখতে হয় তর্কে না গিয়ে চুপ করা শিখতে হয় কারণ সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি পৃথিবীতে আসুনি খুব বেশি কিছু চাই না শুধু ততটুকু চাই যতটুকু থাকলে ভালো থাকা যায় সাথেও ছিলাম পাশেও ছিলাম শুধু মনেই ছিলাম না বেশি ভালোবাসা প্রকাশ করলে মানুষ হারিয়ে যায় সবচেয়ে কাছের মানুষটাই যখন খোঁজ নিতে ভুলে যায় তখন একা থাকতেই সবচেয়ে বেশি ভালো লাগে যারা বুঝে গেছে ভালোবাসা কি তারা আর কখনোই কাউকে ভালোবাসেননি সম্পর্ক চলাকালীন নয় সম্পর্ক ভাঙার পর বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল জীবন হেরে যায় মৃত্যুর কাছে সুখ হেরে যায় দুঃখের কাছে ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে ভেঙে ফেলা সহজ কিন্তু গড়ে তোলাটাই হচ্ছে কঠিন আর কষ্টটা তখনই হয় যখন তিল তিল করে গড়ে তোলা কোনো জিনিস নিমিশি ভেঙে চুরমার হয়ে যায় তাকে ঠিক ততটাই দিও যতটা পাওয়ার যোগ্য ছিল বেশি দিলে অহংকার বেড়ে যায় বাস্তব এটাই যে মনের কোনো দাম নেই কিন্তু সুন্দর চেহারার অনেক দাম মানুষ টাকার অভাবে করতে পারে না আমি মানুষের অভাবে করতে পারি না কিছু মানুষ অনলাইনে না থাকলে শুধু অনলাইন না বুকটাও ফাঁকা ফাঁকা লাগে ভয় পেও না আমার হেরে যাওয়ার অভ্যাস আছে তুমি জিতবে সব কথার জবাব দেওয়া ঠিক নয় তাহলে মানুষের কাছে পাতলা হয়ে যেতে হয় ভালোবেসে সারা জীবনের জন্য যার হাতটি ধরে থাকতে পারবে না অল্প কিছু দিনের জন্য তার হাতটি ধরে অন্ততপক্ষে অভিনয় করো না প্রকৃত পুরুষ কখনো রাজকন্যা খুঁজে না যাকে ভালোবাসে তাকে রানি করে রাখে হারিয়েছে অনেক কিছুই তার মধ্যে প্রিয় জিনিসটা তুমি ছিলে আমি এমন একজন মানুষকে মিস করি হয়তো তার জীবনে আমার কোনো স্থান নেই আপনি যাকে ভালোবাসেন সে কি আপনাকে ভালোবাসে আল্লাহ যার জন্য আমাকে বানাও নাই তার প্রতি আমাকে তুমি আকৃষ্ট করিও না প্লিজ আমাদের দুজনের মাঝে যেন তৃতীয় ব্যক্তি নামের কেউ না আসে যে আমাদের ভালোবাসার মাঝে ফাটল ধরিয়ে দেবে আমরা দুজন যেন দুজনের বিশ্বাসটা ধরে রাখি কারণ যেখানে বিশ্বাস থাকে না সেখানে কোনো সম্পর্ক স্থায়ী হয় না আমি তোমার হাতটি ধরে আমার জীবনের শেষ সময়গুলো কাটাতে চাই আমাদের ভালোবাসার মধ্যে যেন অবহেলা নামক শব্দটি না আসে হাত যখন ধরেছি সারা জীবনের জন্য ধরে থাকতে চাই যে মেয়েটি আপনার কোলে ঘুমায় সে আপনার অতি আদরের কন্যা যে মেয়েটি আপনার পাশে ঘুমায় সে আপনার স্ত্রী যে মেয়েটি আপনার পাশের রুমে ঘুমায় সে আপনার বোন কিন্তু যে মেয়েটি আপনার পাশের ফ্ল্যাটে ঘুমায় সে মাল হয় কিভাবে মাঝে মাঝে ভালোবাসা শব্দটা ঘৃণা করতে ইচ্ছে করে কারণ এই ভালোবাসার কারণে হাজারো মানুষের মনের মৃত্যু ঘটেছে মেধাবী হয় গর্ব করার কিছু নেই কারণ শয়তানও কিন্তু মেধাবী মানুষত্ব ও সততা না থাকলে সে মেধা ঘৃণিত যে মানুষটা সবার সামনে হাসে সেই মানুষটাই হয়তো সবার